দীর্ঘ ১৭ বছর পর জেল থেকে মুক্ত হওয়ার পরের দিন আজ শুক্রবার লুৎফুজ্জামান বাবরকে রাস্তায় বসে সবার সঙ্গে জুমার নামাজ আদায় করতে দেখা গেছে। এ সংক্রান্ত একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। শুক্রবার ১৭ জানুয়ারি গুলশান আজাদ মসজিদে জুমার নামাজ আদায় করেন তিনি। নামাজ শেষে দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে কুশল বিনিময় এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপির এই নেতা। এদিকে মির্জা ফখরুলের পরিবর্তে বাবরকে বিএনপির মহাসচিব করার দাবি জানিয়েছেন সাংবাদিক Elias Hossain. ফেসবুক পোস্টে সাংবাদিক ইলিয়াস লিখেছেন, ভারতীয় দালাল ফখরুলের পরিবর্তে লুৎফুজ্জামান বাবর ভাইকে বিএনপির মহাসচিব হিসেবে দেখতে চাই। ১৭ বছরে প্রমাণ হয়েছে যে উনি ভারতের দালাল না। উল্লেখ্য, ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের মামলাসহ সব মামলা থেকে খালাস পেয়ে দীর্ঘ ১৭ বছর কারাবাসের পর বৃহস্পতিবার ১৬ জানুয়ারি দুপুরে তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান। এ সময় বাবরকে ফুল দিয়ে বরণ করে নেন স্ত্রী তাহমিনা সহ বিএনপির হাজার হাজার নেতাকর্মী। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।